তো চলে এলাম এখন ঘরটা পরিষ্কার করতে। পুরো ঘর পরিষ্কার করে দিয়েছি। এই রুমটাতে আমি আর মেয়ে থাকতাম, তো মেয়ের সব নাচের জিনিসপত্র ছিল, সেইগুলোকে ভালো করে কিছু যেগুলো লাগে না সেগুলোকে প্রয়োজন নেই ড্রেস মানে সবগুলোকে ওই জন্য সব আলমারি থেকে, ড্রেসিং টেবিলের পেছন থেকে যত জিনিস ছিল সব একে একে বের করে ফেলে দিলাম। এগুলো আর প্রয়োজনও নেই, আর ডেট চলে গেছে সব। আর মেয়েও তো এখন যেগুলো প্রয়োজন সেগুলো শেষে নিয়ে চলে গেছে, এগুলো প্রয়োজন নেই ওর, আর আমার তো এগুলো লাগে না। তাই ভালো করে ঝাড়া পোছা করছি। রান্নাবান্না অবশ্য করিনি এখনও, এগুলো পুছে ঘরদোর পরিষ্কার করে রান্নাঘরটা এই রান্নাঘর বলে এটা পরিষ্কার করে আবার চলে যাব, রান্নাবান্না করব, তারপর রান্নাঘরটাও একটু গোছাবো আস্তে আস্তে। সামনেই আমার বাড়ি, মানে সামনেই আমার বাড়িতে পুজো, তাই একটু ঘরদোরগুলো ঝেড়ে নিচ্ছি। তো চলুন ঘরদোর ঝেড়ে নিয়ে আর চলে যাব একের পর এক কাজ, আর তারপর পরে দেখাচ্ছে। আপাতত এগুলো পরিষ্কার করে ফেলে দিই। গুড মর্নিং, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার পরিবার সবাই ভালো আছে। এখন দেখি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। ব্যাগে কাল থেকে সবজি পড়ে আছে, এখনও বের করায়নি, চা খাইনি। তো এখন ঘড়িতে 8টা বাজে, 8টা 5 নিয়ে এলো, তাই আনতে গেছিলাম, চা খাবো তাই। কি দুরকম মাছ আনছে বললো, বাটা মাছ পোনা মাছ, কি রান্না করবো জানি না। আপাতত মাছটা রেখে দিই, দিয়ে আপাতত চা বসিয়ে দিয়ে এসেছি। এদিকে কী কী সবজি এনেছে একবার দেখি। মূলো শাক, তিনাটি, পুঁই শাক, এটা হচ্ছে কমলি শাক, শাকে শাকে ভর্তি। তারপর চিচিঙ্গা। ব্যাগটাকে পুরো ঢেলে দিই। এই যে তাল, কালকে জন্মাষ্টমী, তাল তাই মেয়েটা নেই জন্মাষ্টমীতে, মন খারাপ করছে। জন্মাষ্টমী প্রতিবারই মেয়ে থাকে। এই যে করলা, পটল, আর এই যে চিচিঙ্গা, এটা তাল, কুমড়ো, কচু সবই নিয়ে এসেছে। কালকে টমেটো নিয়ে এসেছিলো, ঢুকিয়ে দিয়েছিলাম, আর কিছু ঢোকানো হয়নি। যে এবার আগে কি ওই যে ঢ্যাঁড়স আর এটা কালকে বেগুন আর টমেটোটা ঢুকিয়ে দিয়েছিলাম। এখানে মোচা পড়ে আছে, ভাবছি মোচাটা অনেক দিন থেকে পড়ে আছে, সেই মেয়ে এসেছিলো সেই দিন থেকে মোচা পড়ে আছে। মোচার একটু সবজি বানাবো, একটু পটল ভাজবো, এইসব ভাজবো ভাবছি, দেখা যাক কী রান্না করি।
তো আপাতত এইগুলো বের করেছি, এইগুলো গোছাবো। তারপরে এখান থেকে ভাবছি কমলি শাকটা আগে ভেজে নেবো, আর এই মোচা তরকারি করব। একটু ম্যামকে আজকে এসছেন, ওনার জন্য খাবার পাঠাবো। উনি আবার হিবিজিবি খায়নি, তাই ভাবছি মোচা তরকারি, কমলি শাক ভাজা, একটু উচ্ছা করলা ভাজা করবো, একটু ডাল, দেখি এইগুলোই করবো, ইচ্ছে আছে। তো চলুন, এখন তো চা বসিয়ে দিয়েছি, চাটা নিয়ে আসি, পরে দেখাচ্ছে। নিয়ে নিয়েছি বিস্কিট, এবার চাটা খাও। বিছানায় বসে বসে আরাম করে একটু চা। কি বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি, কী করে যে খাবারটা দিতে যাব ম্যামের ওখানে, কারণ আমার বরের আবার আজকে আসছি আইসির ভিতরে ডিউটি পড়ে গেছে, ওই যেত। যাই হোক তাড়াতাড়ি করে বৃষ্টি পড়ুক যাই পড়ুক রান্না করে নিয়ে ম্যামকে খাবারটা দিয়ে আসতে হবে। চলুন পরে দেখা যাচ্ছে। ম্যামের জন্য রান্না করেছি এই যে দই মাছ, এটা আছে মোচা দিয়ে ডাল, শাক ভাজা, ঢ্যাঁড়সে তেল ঝাল করেছি, আর করেছি উচ্ছে আলু ভাজা। এটাই হচ্ছে রান্না। খায় না, অল্প অল্প করে সব দিয়েছি। আর এগুলো আমার বাড়ির রান্না। আবার ম্যামের জন্য একটু ভাত বসিয়েছি, ম্যাম গরম গরম একটু সরু চালের ভাত খায়, তো একটু বসিয়েছি, সেটা ভাত হলেই কমপ্লিট হবে। আর আমি এখন যাব চান করতে, সব গুছিয়ে গেছি। বর আজকে নেই ডিউটি। রান্না বান্না হয়ে গেছে। এই যে তিনজনে তিনটে বাটা মাছের ঝাল আর ঢ্যাঁড়সের তেল ঝাল, এই হয়েছে আজকে রাত্রিবেলার আমার রান্না বান্না কমপ্লিট। এখন বাজে ঘড়িতে 8:20। তো পুজো হয়ে গেছে, আর কালকে আর ভিডিও করা হয়নি, কারণ মামের কাছে গেছিলাম, দেরি হয়ে গেছিলো, তাই আর ভিডিও করা হয়নি। চলো মিকো, চল, বিস্কুট বিস্কুট বিস্কুট, তোমাকে দরজা লাগিয়ে বিস্কুট দিয়ে আসবো। আস আস, এদিকে আস, আয় আলায় এদিকে আয়, তুই আয়, তোকে নালে খেতে দিবি না।
চল চল,
যা যা, ওখানে ঢুকে যা, ঢুকে যা, তুই খা, নাহলে খেতে দিবি না। তোদেরকে দিলাম তো, যা ঢুকে যা, ভেতরে ঢুকে যা। এত বদমাস, তোমরা খেতেই দিবে নি তাকে। সব সবজি পড়ে আছে, বিছানার মশারিটা ধুবো বলে বাইরে রেখেছি। এর দুজনকে বিস্কুট দিয়ে সামলানো যাবে নি। চলো বাইরে চলো, বাইরে চলো, অনেক খাওয়া হয়ে গেছে, এবার আমাকে চা খেতে দাও। এবার আমার চা আর আমার এই বিস্কিট, ওদের এই বিস্কিট সব নিয়ে বসে গেছি। এখন খাই চা, তারপর দেখা যাবে। রান্না হয়েছে আজকে, কালকে বাটা মাছের ঝাল করছিলাম, ছেলে খায়নি, তার জন্য গরম করলাম। আর এটা শাক ভাজা, আর এদিকে এই কুমড়ো দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি করেছি। আর এটা করেছি চিংড়ি মাছের মালাইকারি বলবো না, এমনি একটু ঝাল ঝাল মতো করেছি, কারণ নারকেল নেই। আর ভাত, আর ওদিকে সকালবেলা টিফিনের খাবার হয়েছে, কুমড়ো আলু তরকারি পড়ে আছে, আলু একটা সকালবেলার। তো চলুন, এই রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। ওই হাঁড়িতে কুকুরের একটুখানি ভাত সে কালকের পড়ে আছে, সেটা কুকুরকে গরম করে দেবো, থাক হাঁড়িতে পড়ে আছে। আর পুরো পুরো নিচ ফিচ পুরো মুছামুছি হয়ে গেছে। এসব ঘর দর গোছানো হয়ে গেছে। এখন সব বোতল এইগুলো পড়ে আছে, জল গড়াবো। আর এদিকেও ঘর দর সব গোছানা গুছিনি হয়ে গেছে। জামা কাপড় তুলে নিয়ে এসেছি, পাট করব। আগে চান করে আসবো, আগে চান করে এসে তারপর জামা কাপড় পাট করবো। এখন জলটা গড়াবো, তারপর খাওয়া দাওয়া। চলুন আগে জলটা গড়িয়ে নিই। 4টে বাজতে যায়। আর এই যে অফিস ঘরে বসে আছি, এখানেই তো সব কিছু, RCM এর মিটিং, আমার ছেলেদের মিটিং, আমাদেরও মেয়েদের আজকে সেলফ হেল্প গ্রুপের মিটিং আছে, এখনও কেউ আসেনি। 3:45 বাজে, 4টা থেকে সব ঢুকবে, তারপরে মিটিং হবে। তো বসে আছি, এখন বসে আছি, তো এখনও বসে আছি, এখনও কেউ আসেনি। তারপরে এই মিটিং শুরু হবে। যেহেতু আমার বাড়িটা তো ছোট, সবাই জানেন, ওখানে মিটিং করার মতো জায়গা খুবই ছোট, তাই অফিস ঘরটা বড়, তাই এখানে সবাই মিলে মিটিংপত্র করা হয়, মিটিং টিটিং হয়। তো চলুন পরে দেখা হচ্ছে। রাখি পূর্ণিমা রাখি বাঁধবে বলে আসছে দাদা, আবার একদম গণেশ পূজায় আসবে।
দেখো
আচ্ছা দাঁড়ান, একটু দাঁড়ান, আমি ফোন করছি।
এগুলো এঁঠো কাপ দেখো,
কোথায় গ্লাস কোথায়?
নিচে নিচে।
এটা নামিয়ে দিয়ে হাতে জল নিয়ে নাও।
বল, তোমাদের পার্সেল এসছে, ঘরের সামনে দাঁড়িয়ে আছে,
লাস্টে এসে আগে খাবো।
হাই হাই, তোর আমি ইংলিশে করতে চলে গেছি।
তোমরা যাও।
আচ্ছা ঠিক করলে ওটা।
6টা বেজে গেল। বলছু।
আচ্ছা এসিটা কি চলছে? গরম লাগছে না?
ওই কাপ কোথায় গীতাদি?
ওই তো নিচে,
গরম লাগছে।
সবাই ফটো তুলে নিচ্ছি।
ওই তোকে ভালো কাপ।
এটা কেউ সবার আগে তোলা হয়ে গেছে আমার।
হ্যাঁ, এই সবার সাইন হয়েছে?
ওই এটা তো চা খাওয়া কাপ।
হ্যালো
এটা রাখো, এটা রাখো।
না না,
আমার
তুমি কি ছবি তুলে নিয়েছো?
নিচের গুলো, এই যে নিচের গুলো তো ওই কাপ অত লিবা হয়নি। না ছবি তুলে নি রে, ছবিটা দে তুলি।
টাকাটা নিয়ে নেবে, তারাই সই করে দেবে, তারাই লিখে দেবে, টাকা দিলে আর কোনো
তোকে কিছু করতে হবে নি, আমি গ্রুপের, আমার গ্রুপের নাম বলবি, গ্রুপের নাম তো বইয়ে লেখাই আছে, গ্রুপের নাম বলবি, হয়ে যাবে।
বইয়ে লেখাই আছে, তারা খুব সুন্দরভাবেই করে দেবে।
এখানে হচ্ছে চলে এলাম, ভাবছেন মিটিং করতে করতে হাততালি কেন, কারণ আমাদের 6টা কত হয়ে গেছে, তাই ঠাকুরের প্রার্থনাটা এখানে সেরে নিচ্ছি।
এবারে কোশ্চেন,
এই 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 সবাই লোন নিয়ে কি করবি পুজোয় জামা কাপড় কিনবি?
এবার পুজোয় চাই আমার বেনারসি।
উঠে গেছে, উঠে গেছে।
ওই ভিডিওটা ছাড়োনি, তোমাকে লোন দিবে নি।